সমগ্র রাজ্যের পাশাপাশি খোয়াই জেলায়ও বন্যায় ব্যাপক ক্ষতি হয় মানুষের। বন্যা কবলিত বহু মানুষ বাড়ি ঘর ছেড়ে আশ্রয় নেন ত্রাণ শিবিরে। শনিবার খোয়াইয়ের বন্যা দুর্গতদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ দত্ত ভৌমিক। এদিন তিনি নিজ উদ্যোগে খোয়াইয়ের সোনাতলা গ্রাম পঞ্চায়েত এলাকা, বাসুদেব বাড়ি এলাকা, চরগনকি বিলপাড় এলাকা, মরা নদীর পাড় সংলগ্ন এলাকার বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এদিন তিনি প্রায় শতাধিক পরিবারের হাতে চাল, ডাল, তেল, বিভিন্ন প্রকার মশলা, সয়াবিন, পেঁয়াজ, আলু, ওষুধ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। সাথে ছিলেন বিজেপি খোয়াই মণ্ডলের সম্পাদক অনিমেষ নাগ, বিশ্ব হিন্দু পরিষদ খোয়াই জেলা সম্পাদক বিজয় গোপ সহ অন্যান্যরা।
বিভিন্ন মানুষের সাহায্যে এগিয়ে আসেন অভিজিৎ দত্ত ভৌমিক। উনি আজকে আমাদের পশ্চিমবঙ্গী গ্রাম পঞ্চায়েত এলাকার কিছু সংখ্যক মানুষকে, বন্যা পীড়িত মানুষকে উনি যথাসম্ভব গুণগত মান ভালো রেখে ত্রাণ সামগ্রী উনি দিয়েছেন। ওনার।